এই বড়কাছারি মন্দিরে এসেছিলাম, এই প্রসাদ নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই আগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এই চারিদিকেই প্রায় দুই সাইডে ভালো প্রসাদের দোকান আছে। আর এখানে একটু অনেক দূরেই রেখেছিলাম গাড়ি, আর যেখান থেকে প্রসাদটা নিয়েছিলাম একটু দূরে, আর একটু হেঁটে গেলেই তারপর মন্দির। এই মন্দিরের কাছাকাছি এসে গেছি। এই মন্দির বাবা বড়কাছারির। বেশ লোকজন আজকে কমই আছে, খুব বেশি নেই। এই মন্দিরে এসে গেছি। আর মন্দিরটাকে তিনবার পরিক্রমা করতে হবে, তারপরেই এই গেট আছে, মন্দিরের মেন গেট এটা। এই পরিক্রম করছি। এই বাঁশ ডান সাইডে হচ্ছে নন্দী আছে, ভিন্দি আছে। এখানে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে সবাই, আমরাও জ্বালাবো এই বাবার মাথায় জলটা দেওয়ার পর। এই মন্দিরে উঠছে। এখানে সব জায়গায় ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই সব কিছু দেখাতে পারছি না। যতটুকু পারলাম দেখালাম। আর এই ধরনের ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব ফলো অবশ্যই করবেন।